আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। ক্যানভার সম্পূর্ণ কোর্স আপলোড করা হবে। এই কোর্সের প্রথম ভিডিও আজকে, আজকে প্রথম ক্লাস। আমি আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজ ধাপে ধাপে, সম্পূর্ণ টুলস কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে ডিজাইন করতে হয়, কীভাবে আপলোড করতে হয়, কীভাবে আপনি টেমপ্লেট আপলোড করে ইনকাম করবেন, সকল সবগুলো ধাপ আপনাদেরকে আমি দেখাবো। আজকে আপনাদেরকে দেখাবো, আজকে যেহেতু প্রথম ক্লাস, আজকে ক্যানভার পরিচিত সম্পর্কে আমরা জানবো, ক্যানভা দিয়ে কী কী করতে হয়। ক্যানভা দিয়ে আপনার সাধারণত গ্রাফিক ডিজাইন, টেমপ্লেট ডিজাইন, হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ডের অনেক মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কাজ এখানে রেডি থাকে, যেমন আপনি কিভাবে সিভি তৈরি করবেন, সিভি তৈরি করা, প্রেজেন্টেশন তৈরি করা, মার্কেটিংয়ের অনেক টেমপ্লেট তৈরি করা। হ্যাঁ, তো আজকে যেহেতু আজকে প্রথম ক্লাস, আমরা দেখব কিভাবে ক্যানভা অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং ক্যানভার পরিচিতিটা। তো ক্যানভা আপনি সাধারণত দুইভাবে ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে ক্যানভা অ্যাপসটি, একটা হচ্ছে আপনার যদি পিসি থাকে তাহলে আপনি বিভিন্ন ব্রাউজার দিয়ে ইউজ করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি ব্রাউজারে। তো গুগলে গিয়ে আপনি ক্যানভা লিখবেন, এটি যে কোনো ব্রাউজার দিয়ে চলবে। তারপর এখানে দেখবেন প্রথমে একটা interface Canva visual set for everything everyone, এটাতে আমরা ক্লিক করব। তারপর এটা হচ্ছে welcome to back. হ্যাঁ, আমি আগে লগ ইন করেছিলাম, আপনাদের দেখানোর জন্য আমি এটা লগ আউট করছি। হুম, তো এখানে একটা অপশন আছে সিঙ্গিং অপশন, আরেকটা হচ্ছে সিং আপ অপশন। যারা এখন অলরেডি খোলা আছে পাসওয়ার্ড দিয়ে বা অন্যান্য নাম্বার দিয়ে, তারা এখানে ক্লিক করবেন। আর যেহেতু আমরা নতুন, আমরা প্রথম শিখব, এখানে আমরা সিঙ্গিং একটা অপশন ক্লিক করব। এখানে সিঙ্গিং এখানে সিঙ্গিং অপশন থাকলে এখানে আপনার যে জিমেলটি আপনার ব্রাউজারে অথবা আপনার মোবাইলে হ্যাঁ লগ ইন থাকবে, এটি শো করবে। এখানে আমরা কন্টিনিউয়াস একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। একটু অপেক্ষা করবেন, তারপর আপনার ডাবল ক্লিক করব। তারপর আমরা চালিয়ে যান একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। একটু অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা যখন অ্যাকাউন্টটি ক্যানভা অ্যাকাউন্টটি যখন তৈরি করব, তখন আমরা একটি এখানে ত্রিশ দিনের একটা ট্রায়াল পেয়ে যাব। আমরা ত্রিশ দিনে অনেকগুলো টেমপ্লেট আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, ক্যানভা সাধারণত দুই ভাগে ব্যবহার করা যায়, হ্যাঁ, দুইভাবে ব্যবহার করা যায়। এটা হচ্ছে একটি হচ্ছে আপনার পেইড, একটা হচ্ছে নন পেইড বা ফ্রিতে। হ্যাঁ, ফ্রিতে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন আপনি, পেয়ে যাবেন। আর পেইডে আপনি যা আপনার এখানে যা যতগুলো টেমপ্লেট শো করবে সবগুলো ইউজ করতে পারবেন পেইডে। সহজ কথা হচ্ছে প্রো ভার্সন আর নন প্রো। ক্যানভাতে এখানে একটি অপশন আছে, এটা হচ্ছে মেনু অপশন। এখানে আপনি মেনুগুলো খুলতে পারবেন, আবার ক্লোজ মেনু করতে পারবেন। এখানে একটা ক্রিয়েট অপশন, এখানে গিয়ে আমরা বিভিন্ন ফরম্যাট ক্রিয়েট তৈরি করতে পারবো, অথবা বিভিন্ন টেমপ্লেট আমরা এখানে ডাবল ক্লিক করলে হুম বা এডিট করতে পারবো। আর এখানে একটা অপশন আছে যে প্রো, যে একটা অপশন আছে, এটি হচ্ছে প্রো ভার্সন আপনি পেয়ে যাবেন, আর এগুলো হচ্ছে আপনি ফ্রি ভার্সনে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আমরা এই এগুলোর বিস্তারিত আমরা পরে দেখবো। আপাতত আমরা হোম পেজে হোম পেজে টুলসগুলো দেখি। এখানে হচ্ছে প্রজেক্ট, আপনি যতগুলো প্রজেক্ট তৈরি করবেন আপনার নিজস্ব প্রজেক্ট, এগুলি এখানে শো করবে, বিভিন্ন প্রজেক্ট শো আছে এখানে। হুম তারপরে এখানে একটা অপশন আছে টেমপ্লেট। আপনি এখানে মিলিয়ন মিলিয়ন অনেক রকম টেমপ্লেট পেয়ে যাবেন। Business, social media, educational, video, video caption, marketing, print production, card, invitation, এগুলো অনেকগুলো পেয়ে যাবেন। এখানে মিলিয়ন মিলিয়ন যতগুলো শো করবে, কয়েক মিলিয়ন এখানে। হুম তারপর হচ্ছে ব্র্যান্ড অপশন, এটা আপনার পরে দেখবো। এটা এখানে হচ্ছে ক্যানভা Ai, এখানে Ai দিয়ে আপনি বিভিন্ন ধরনের টেমপ্লেট তৈরি করতে পারবেন। তারপর এখানে আছে অ্যাপস, একটা অপশন আছে। অ্যাপসের মধ্যে আপনি বিভিন্ন ডিজাইন করতে পারবেন, অনেক রকম অ্যাপস আছে, এগুলো সবগুলো হচ্ছে অ্যাপস। হ্যাঁ, Ai জেনারেটর, এগুলো আমরা পরে ইনশাল্লাহ অবশ্যই আস্তে আস্তে দেখবো। এখানে একটা অপশন আছে নোটিফিকেশন অপশন। এটির মাধ্যমে আমরা কোনো কিছু ক্যানভাতে যদি যদি ক্যানভাতে যদি অনেক নোটিফিকেশন থাকে এখানে শো করবে। এখানে হচ্ছে আপনার প্রোফাইল অপশন। প্রোফাইলে গিয়ে আমরা সাধারণত প্রোফাইলে বিভিন্ন অ্যানাদার অ্যাকাউন্ট করতে পারি, ম্যানেজ অ্যাকাউন্ট করতে পারি, হ্যাঁ, সেটিং করতে পারি। সেটিংটা হচ্ছে এখানে আপনার নাম চেঞ্জ করতে পারবেন, এখানে ফটো চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি টিচার, প্রফেশনাল, স্মলার বিজনেস, যে কোনো একটা পড়বে। আমরা স্টুডেন্ট, যেহেতু আমরা শিখছি আমরা স্টুডেন্ট দিচ্ছি। তারপর হচ্ছে এখানে লগ ইন লগ আউট একটা অপশন আছে, এখানে আপনি চাইলে অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। হ্যাঁ, অ্যাক্সেসিবিলিটি আছে, বিভিন্ন dark mode, light mode, system mode চালাতে পারবেন এখানে। মেসেজিং পারফরমেন্স, এগুলো আমরা পরে দেখব। প্রাইভেসি, এখানে আমরা একটা মজার বিষয়, এখানে আমরা মজার বিষয় হচ্ছে এখানে আমরা টিম, বিভিন্ন টিম টিম তৈরি করতে পারবো এখানে। তারপরে ইনভাইট করে আমরা কাজ করতে পারবো এখানে, ঠিক আছে। অর্ডার ইনভয়েস, প্রো ভার্সনগুলো যদি আপনি অর্ডার করেন এখানে অর্ডার এখানে শো করবে। এটা হচ্ছে ক্যানভার হোম ভার্সন।
এটা হচ্ছে ক্যানভার হোম ইন্টারফেস। হ্যাঁ, এখানে sheet, docs, whiteboard, presentation, social media এগুলোতে যখন আপনি শো করবেন বিভিন্ন সাইজ এখানে শো করবে। অথবা ধরেন আমরা একটা আজকে আমরা একটা ডক্স বের করবো, অথবা এখানে কাস্টমাইজ অপশন, কাস্টমাইজ অপশনে আপনি বিভিন্ন সাইজ করতে পারেন। এটা আমরা পরের কোনো ভিডিওতে শিখবো ইনশাল্লাহ। হুম, মোর অপশন আছে, এখানে অনেক অপশন। হ্যাঁ, এটা হচ্ছে ক্যানভার পরিচিত। তারপর এখানে একটা অপশন আছে ক্যানভার বিভিন্ন হেল্প থাকলে আপনি যদি কোনো কিছুতে হেল্প বুঝেন না, এখানে আপনি লিখলে তারা আপনার সাথে সাথে আপনাকে রিপ্লাই দিবে। তো আজকে আমরা প্রথম ক্লাসে শিখলাম কিভাবে ক্যানভার অ্যাকাউন্ট করতে হয়, অ্যাকাউন্ট খুলতে হয় এবং হোম পেজের কিছু টুলসের পরিচিতি। হ্যাঁ, আমরা সামনে আমরা ধাপে ধাপে ক্যানভার সম্পূর্ণ টুলসের কাজ শিখব ইনশাআল্লাহ। তো ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন ইনশাআল্লাহ। সামনে দ্বিতীয় ক্লাসটা আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসবো ইনশাআল্লাহ, আপনাদের অনেক উপকার হবে আশা করি। তো আমাদের চ্যানেলের সাথে থাকলে সম্পূর্ণ ফ্রি কোর্সটি আপনি নিতে পারেন ইনশাআল্লাহ। আপনার স্কিলে আশা করি অনেকটা ডেভেলপ হবে ইনশাআল্লাহ।